হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আর একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। কি ব্লগ জানো? নারিকেল খোরের ব্লগ। সবাই খায় কচি কচি ছোট ছোট ডাব, আর আমি খাই এই যে শাঁসআলা ডাব। এই শাঁসটা আমার কাছে সেই লাগে খেতে, অনেক স্বাদ লাগে। সেই আমি শুধু এটা খাওয়ার জন্য, এটা খাওয়ার লোভে আমি এরকম ডাবগুলো বেছে নেই। অনেকে বলে যে এই ডাব খেয়ে উপকার নাই, কিন্তু আমার তো এটাই ভালো লাগে, আমি কি করব, তাই আমি এটাই খাই। আর এই ডাবটা অন্য অন্য ডাব খেয়ে দেখেছি, এই ডাবটা বেশি মিষ্টি ছিল, স্বাদটা অনেক। বাহ। তো বন্ধুরা, আমার ব্লগগুলো তোমার কেমন লাগে তোমাদের সবার একটু কমেন্টে জানাবে, আর শর্টগুলো কেমন লাগে এটাও বলবে, আর এই জিনিসটা কার কার খেতে কেমন লাগে অবশ্যই বলবে। আমার কাছে তো জাস্ট ওয়াও, একসাথে দুইটা জিনিস, ডাব প্লাস ডাবের শ্বাস, কম কিসে, অনেক ভালো না? অনেক ভালো, খুবই ভালো। তোমরাও আমার মতো খেয়ে দেখো, আসলে ভালো লাগে। ডাবের শ্বাস খোর না, ডাব সবারই প্রিয় এবং ডাব অনেক উপকারী। আর এইটা উপকার কিনা জানি না, আমার কাছে ভালো লাগে তাই আমি এটা খাই। ইস, সেই টেস্ট, অনেক স্বাদ। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি কেমন লাগলো একটু জানাবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ, বাই।